শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে তালের বড়া করিয়া যতন। এক কাপ মতন গোবিন্দভোগ চালকে খুব ভালো করে দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। আর এই চালটাকে এবারে মিক্সিতে খুব ভালো করে চালটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। দেখুন, একটুও জল ব্যবহার করিনি, একদম সুন্দরভাবে বাটা হয়ে গিয়েছে ড্রাই। কিছুটা নারকেলকেও একেবারে সুন্দর করে কুচি করে নিয়েছি। তালের থেকে পাল্পটাকে খুব ভালো করে বার করে নিয়েছি বন্ধুরা। তালটা থেকে পাল্পটা বার করে নেওয়ার পরে দু ঘন্টা মতন খুব ভালো করে এটাকে বেঁধে ঝুলিয়ে রেখেছিলাম একটা জায়গায়, তার থেকে এক্সট্রা জলটা পুরো পড়ে গেছে, আর সেটাই আমাদের দরকার তালের বড়া করার জন্য। জল ঝরিয়ে নেওয়া তালের পাল্পটাকে এবারে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। কয়েক টুকরো কাজুকেও এখানে ভেঙে দিয়ে নিয়েছি। মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। অল্প এক চিমটে মতো নুন দিয়ে নিচ্ছি। কোড়ানো নারকেল এবারে দিয়ে নিচ্ছি এর মধ্যে। সবশেষে যে চালটা গুঁড়ো করে রেখেছি সেই চালের গুঁড়োটা এবারে দিয়ে নিচ্ছি। রাখা চালের গুঁড়োটা এবারে দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে টু টিস্পুন মতন ময়দা দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে বন্ধুরা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছে মা, আর আজকে মাই তালের বড়াটা বানিয়ে দেখাচ্ছে আপনাদের। এবারে ছোট ছোট মতন বড়ার আকারে দিয়ে নিচ্ছে। তালের বড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে এবারে উঠিয়ে নিচ্ছি। একদম মুচমুচে খুব সুন্দর খেতে হয় তালের বড়াগুলো। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলো বন্ধুরা, এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ।